আজকে হলো পয়লা বৈশাখ। যাই হোক, আমি ভিডিওটা দিতে একটু দেরি করে ফেলেছি। আর পয়লা বৈশাখ মানেই তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমি কিন্তু সবাইকে প্রণাম করে নিয়েছি। সাথে এই যে আমার ভাই কিন্তু আমাকে প্রণাম করছিল আর সাথে দেখতে পাচ্ছ টাকা চাইছিল। ভীষণ ভালো লাগে এই মুহূর্তগুলো, ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তবে জানো তো, আমরা যেহেতু নিরামিষ চলছিল সেহেতু সকালবেলা উঠে সমস্ত কাজবাজ সেরে চান করে চলে এসেছি এই যে রান্না করে। আর সকালবেলা চা না খেলে কিন্তু আমাদের দিনটা একদমই কাটে না। এই যে চা করে নিয়েছি, সাথে কিন্তু সবাই কিন্তু সকালে যে খাওয়া দাওয়া সেটাও শুরু করে দিয়েছি। আমাদের বাড়িতে আজকে কিন্তু তেমন একটা রান্নাবান্নার চাপ নেই, বুঝতে পারো, সেহেতু ওই যে রান্নাবান্না শুরু করবে আর একটু পরে। সকালের খাবারটা এদিকে খেয়ে নিচ্ছি আর ভাবলাম চলো একটু তরমুজ কেটে নিই। আমার ভাইয়ের একটা বন্ধু এসেছে, ওকে একটু দই মিষ্টি আর সাথে এই যে তরমুজ কেটে দেব। তো সেহেতু ভাবলাম সবাইকেও কেটে দিই। আজকে তো সবার বাড়িতে এই যে দই মিষ্টি নানা রকমের খাবার দাবার খাওয়া হবে। আমাদের বাড়িতেও আজকে নিরামিষ খাওয়া হবে, আমিষ কিন্তু খাওয়া হবে না। কিন্তু আমি আমিষ খাবো, আমার কিন্তু কয়েক জায়গাতে নিমন্ত্রণও আছে। যাই হোক, আজকে শুধু সারাটা দিন খাওয়া দাওয়া করে দিনটা শুরু করেছি। যেহেতু পয়লা বৈশাখ, সবাই কিন্তু ভালো মন্দ এটা সেটা খেয়ে থাকে। তো যাই হোক, এদিকে দেখো এক গ্লাস শরবত খেয়ে নিয়েছি। যা পরিমাণে গরম পড়ছে কি আর বলবো। আর বলতে বলতে এখন কিন্তু দুপুর দেড়টা মতো বেজে গেছে। যাব পিসির বাড়ি, তো সেহেতু আমি রেডি হয়ে গেছি। আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই পিসির বাড়িতে। তো আমরা ভেবেছিলাম সবাই মিলে একসাথেই যাব। সেহেতু আমি এদিকে বৌদির একটা শাড়ি পরে নিয়েছি আর সাজুগুজু করে আমরা সবাই বেরিয়ে পড়েছি।
আর ভাবলাম চলো যেহেতু দুপুরবেলা যাচ্ছি, এই যে ঠান্ডা দুটো নিয়ে নিয়েছি। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু অনেক রিলেটিভ আছে, বৌদির বাপের বাড়ি আর আমার পিসির বাড়ি একই জায়গার মধ্যে। তো ভাবলাম সবার বাড়িতে একটু ঘুরে আসি। তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর দাদা বৌদি বাইকে যাচ্ছে, আমরাও কিন্তু বাইকে যাচ্ছি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমাদের সোনা পাপাটা মাঝখানে কি সুন্দর বসে আছে। দাদা যখন বাইকটা বন্ধ করে ভীষণ চিৎকার কান্নাকাটি শুরু করে দেয়। তো কি বলতো, ও না বাইক চড়তে ভীষণই পছন্দ করে। যাই হোক, এদিকে আমরা ছোট পিসির বাড়িতে চলে এসেছি। পিসির বাড়িতে না এই যে পানের বর আছে, তো সেখান থেকে পান ভাঙা হয়েছে। আর এদিকে দাদা আরও কিন্তু লেবারও আছে, ওরা কিন্তু পানের যে বিড়া বানা হয় সেগুলো তৈরি করছিল। ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। অনেক কষ্ট করতে হয় জানো তো, পান যে তোলা হয়, তারপরে পানের যারা ক্ষেত করে তারা কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। যাই হোক, এখানে অনেক পান কিন্তু ভাঙা হয়েছে, সেগুলো সুন্দর করে গোছানো হচ্ছিল। তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আমাদের বাপের বাড়িতে যেহেতু নিরামিষ চলছিল, সেহেতু আমি কিন্তু এই যে পিসির বাড়িতে আমিষ খাচ্ছি, কারণ আমার বাপের বাড়িতে খেতে পারবো না, তো সেহেতু পিসির বাড়িতে এসেছি আমি খেতে। আর আমার সাথে বৌদি দাদা ওরা তো খাবে না, ওরা কিন্তু ওই যে ফল মিষ্টি এই সমস্ত খাবারগুলো খাচ্ছিল। যাই হোক, এখানে পিসির বাড়িতে এসে ভীষণ আনন্দ মজা করছিলাম, যেহেতু খোলামেলা পরিবেশ বুঝতেই পারছিলে। এই যে বৌদি আমরা সবাই মিলে কয়েকটা ফটো তুলে নিলাম। যাই হোক, এই যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি সবসময় ক্যামেরাবন্দি করতে ভীষণই পছন্দ করি। তারপরে চলে এসেছি বৌদির বাবার বাড়িতে। এখানে এসেও না বেশ মজা আনন্দ। তারপরে আমার একটা বড় পিসির বাড়ি, ওদের বাড়িতেও গেছি, ভীষণ মজা আনন্দ করেছি। আর ওখান থেকে এসেই বাড়ি আসতে আসতে না বেশ খানিকটা দেরি হয়ে গেছে। যাই হোক, আসার পর মা বলছে কালকে যেহেতু দাদা চলে যাবে, দাদার জন্য কিছু তৈরি করে দিতে। তো সেহেতু চলে এসেছি রান্নাঘরে। সারাক্ষণ এত মজা আনন্দ করেছি, মনেই ছিল না যে কালকে দাদা চলে যাবে। তো দাদা চলে যাবে বলে মনটা হঠাৎ করে ভীষণই খারাপ হয়ে গেছে। কিছু করার নেই, এক মাসের ছুটি কিভাবে যে শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো দেখো দাদার জন্য এখানে আমি চিড়ে ভেজে নিয়েছি, কারণ চিড়ের নাড়ু তৈরি করবো আর কি, আর সাথে মুড়ির যে মোয়া সেগুলো তৈরি করব, আর নারকলের যে নাড়ু সেগুলোও তৈরি করব। আর এদিকে এক এক করে আমি কিন্তু সমস্ত রকমের যে মোয়াগুলো তৈরি করব সমস্ত কিছু এক এক করে রেডি করে এই যে বানিয়ে নিচ্ছিলাম। সাথে কিন্তু বৌদিও আছে, বৌদি আর আমি মিলে সমস্তটা কমপ্লিট করে নিচ্ছিলাম। যেহেতু দাদার জন্য বানাচ্ছি সেহেতু কিন্তু অল্প অল্প করে কয়েকটা রকমের কিন্তু বানানোর চেষ্টা করছিলাম। আগে তো বানিয়ে নিয়েছিলাম আচার, আর আজকে কিন্তু এই যে মোয়া তৈরি করা হচ্ছিল। তো দেখো এদিকে কিন্তু এই যে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিচ্ছিলাম। আসলে যারা বাইরে থাকে বা পোজের জব করে তারা কিন্তু এই সমস্ত খাবারগুলো একদমই খেতে পারে না। বাইরে কিন্তু সমস্ত রকমের খাবার দাবার পাওয়া যায়, আর এই যে খাবারগুলো একদমই খাওয়া যায় না। কারণ কি বলতো, এগুলো তো পাওয়াই যায় না। আর বাড়ি থেকে এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমরা তৈরি করে দিই, ওরা কিন্তু তৃপ্তি করে খেতেও পারে। যাই হোক, প্রত্যেকটা সময় দাদা যখন ছুটিতে বাড়িতে আসে সব সময় কিন্তু আগেও বিয়ের আগে নানা রকম জিনিস তৈরি করে দিতাম, আর এখন কিন্তু বৌদিও তৈরি করে দেয়। তো এবার যেহেতু আমি আছি, আমি কিন্তু দাদাকে এই সমস্তগুলো বানিয়ে দিয়েছিলাম। তবে জানো তো, কালকে না ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আর এখন কিন্তু পরের দিন, মানে মাসের দু তারিখ আজকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে এগারোটা বাজে। সকাল হতে না না হতে কি করেছে এগারোটা বেজে গেছে বুঝতেই পারিনি। কালকে কিন্তু বেশ আনন্দ মজা করে আমরা সব জায়গাতে ঘুরে এসেছি, সবটা কিন্তু ক্যামেরাবন্দি করা হয়নি। যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু দাদা চলে যাবে, ভাবলাম চলো দাদাকে অল্প করে আম ভর্তা করে খাওয়াবো। তো সে কারণে দেখো গাছ থেকে কিছু আম পেড়ে নিয়েছি। সবাই বলছিল সবাই খাবে, সেহেতু বেশ কয়েকটা আম কিন্তু গাছ থেকে পাড়া হচ্ছিল। আর আমাদের গাছের আমগুলো দেখতে পেলেই বেশ বড় বড় হয়ে গেছিলো। আর জানো তো বন্ধুরা, ছেলে কিন্তু ভীষণ খুশি এরকম গাছের আম এই যে কুড়িয়ে কুড়িয়ে এই যে চেয়ারের মধ্যে নিয়ে এসে এসে রাখছিল। তো ভাবলাম চলো এখন আম ভর্তা করা হবে। তো বেশ কিছু আম পাড়া হয়েছিল। তো এইদিকে দেখো ভাই আর আমি মিলে ভাবলাম চলো ঝটাপট করে আমগুলো কেটে আমটা ভর্তা করে নিয়ে নিই, কারণ দাদা না একটা দেড়টার সময় বাড়ি থেকে চলে যাবে, মানে বেরিয়ে যাবে আর কি। সেহেতু এই যে আমি আর আমার ভাই বসে গেছি আম ছোলাতে। আসলে কি বলতো, এখানে আসার পর না এই যে আম খেতে ভুলেই গেছি, কারণ এখানে তো অনেক আম আছে। আগে যেখানে থাকতাম মানে কি বলতো আমাদের কলকাতাতে, ওখানে কিন্তু আমটা ওই যে বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। আর আমাদের বাড়িতে তো বেশ আম হয়েছে, বেশি আম আছে দেখেই খেতেও ইচ্ছে করে না। তো দেখো এদিকে আমার কাকাতো ভাইয়ের বউ মানে আমাদের বৌদি আর আমার ভাই দেখো দুজনে মিলে আমগুলো টটাপট করে কেটে নিচ্ছিল। আমি অর্ধেক কেটেছিলাম আর কাটতে পারছিলাম না, কি বলতো হাতে প্রচণ্ড জ্বালা করছিল। আমার হাতটা কেটে যাওয়াতে এই আমগুলো কাটতে একদমই পারছিলাম না। তো এইদিকে বৌদি আর আমার ভাই মিলে আমের ভর্তাগুলো করে নিচ্ছিল।
সময় যে কী করে চলে যায় আমরা বুঝতেই পারি না। সকাল হতে না হতেই দেখি সময়টা জটাপট করে চলে যাচ্ছিল। আজকে সারাটা দিন কি বলতো, আমার দাদার ছেলেটার মনটাও ভীষণ খারাপ, ও বুঝতে পেরে গেছে ওর বাবা চলে যাবে। যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমটাকে ভালো করে মাখা হয়ে গেছিলো। আর কালকে যে আচার বানানো হয়েছিল, আর কি বলতো লঙ্কারও সেখান থেকে না কিছু তেল দেওয়া হয়েছিল, আর সাথে তেঁতুল, তারপরে কুলের আচার সমস্তটা দিয়ে এটা কিন্তু মাখা হয়েছিল। বিশ্বাস করো খেতে বেশ ভালো লেগেছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণে টক হয়ে গেছে। যাই হোক, এদিকে খাবার দাবারগুলো খেয়ে দেখি অনেকটা বেঁচে গেছে। তো দাদার জন্য কিছু রুটি করে দিচ্ছিলাম, যেহেতু বাড়ির থেকে না অল্প করে ভাত খেয়েছিল, যাওয়ার সময় তো কারোরই ইচ্ছে করে না ভাত খেয়ে যেতে। দাদার যেহেতু সন্ধ্যা আটটার সময় ফ্লাইট, সেহেতু কিন্তু এই যে দাদার জন্য কিছু ডিনার তৈরি করে পাঠিয়ে দেব। আমাদের যেহেতু নিরামিষ সেহেতু না অন্য কিছু আর বানাচ্ছি না, কারণ কি বলতো ওই যে ভেবেছিলাম আলুর পরোটা তৈরি করব। আবার আলুর পরোটার মধ্যে পেঁয়াজ না দিলে খেতে ভালো লাগে না, সেহেতু ভাবলাম চলো অল্প করে বাটার দিয়ে এই যে রুটিগুলো তৈরি করে নিয়েছি। বেশ কয়েকটা রুটি দেওয়া হয়েছিল, আমি আরও বেশি করেই করেছিলাম। যাই হোক, বৌদি সুন্দর করে ওটাকে প্যাক করে দিচ্ছিল আর সাথে কিছু হালকা করে আলু ভাজা করে দিচ্ছিল, কারণ অনেকটা দূর যেহেতু যাবে বুঝতে পারো, আমার দাদা কিন্তু লাদাখে জব করে, তো সেহেতু অনেকটা দূর বুঝতে পারো, সেজন্য হালকা ফুলকা খাবার। আর দেখতে পাচ্ছ দাদার ছেলের মনটা ভীষণই খারাপ, একদমই হাসছিল না। ও কিন্তু ক্যামেরা দেখলে ভীষণ খুশি হয়ে যায়, কিন্তু তারপরেও না ওর মনটা খারাপ। এদিকে দাদা কিন্তু এই যে উঠে পড়েছে, আমার ভাই একটু এগিয়ে দেবে, সেহেতু বাইকে করে এই যে চলে যাচ্ছে। দেখতে দেখতে এখন কিন্তু দুটো বেজে গেছে। বাড়ির থেকে আরও অনেক আগে বেরোনোর কথা ছিল, কিন্তু কি বলতো এই যে বাড়িঘরগুলো ছেড়ে যেতেও না ওরও খারাপ লাগছে। আমরা সবই বুঝতে পারি, কিছু করার নেই। যাই হোক, ভীষণ খারাপ লাগছিল। আর দেখো ও কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল দেখে ওকে রাস্তাতে একটু ঘোরাচ্ছিলাম। তবে কি জানো তো বন্ধুরা, একটা কথা বলো তো, যারা বাইরে কাজ করে বা বাইরে জব করে, যখন এই যে ছোট্ট বাচ্চাকে ছেড়ে যায় না, তখন ভীষণই কষ্ট হয়। যাই হোক, কিছু করার নেই, যেতে তো হবে। আর দেখো দাদা কিন্তু বেরিয়ে গেছে। আর দেখো বাইরের ওয়েদারটা কতটা খারাপ, কারণ মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তবে জানো তো সকালে খাওয়া দাওয়া করেছিল সবাই, এখন আর কেউ খাওয়া দাওয়া করেনি। তো ভাবলাম চলো আমি একটু ভাত খেয়ে নিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে সবাই আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। সবাই খুব ভালো।